সহজ উত্তর হলো, সুন্নি এবং ওহাবিদের মধ্যে পার্থক্য হলো আকীদার। সুন্নিরা আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আকীদা রাখে, তিনি সশরীরে জিন্দা, সশরীরে। কিন্তু যাদেরকে ওয়াহাবি বলা হয় তাদের অনেকের আকীদা হলো আল্লাহর হাবিব মরে পচে গলে মাটির সাথে মিশে গেছে। তাদের অনেকের বইয়ের মধ্যে এটা আছে। আবার অনেকে এখন রুজু করেছে, ভালোর দিকে আসতেছে। আমরা ভালোর দিকে আসুক এটা চাই। সুন্নিদের আকীদা ওই যে আল্লাহ তাআলা সমস্ত সুরতের স্রষ্টা, তিনি সুরতের চেয়েও পবিত্র। আল্লাহকে সুরত বিশিষ্ট বা আকার বিশিষ্ট বলা যায় না। আর ওয়াহাবিদের কট্টরপন্থী যারা, তাদের আকীদা হলো আল্লাহর আকার আছে। সুন্নিদের আকীদা আল্লাহর হাবিব বাশার, তবে বেমেসাল বেনজির বাশার, তিনি নূরানি বাশার, নূরে মুজাসসাম। আর বাতেল নজদি যারা, তাদের আকীদা আল্লাহর হাবিব নবী, কিন্তু তিনি আমাদের মতোই মানুষ।
ওয়াবি মানে ট্যাবলেট বেয়ারি, ওয়াবি মানে চোর, ওয়াবি মানে জেনা খোর, ওয়াবি মানে ঠকবাজ, ওয়াবি মানে ইমান চোর, ওয়াবি মানে জেনা হুর, ওয়াবি মানে খারাপ, ওয়াবি মানে জেল খোর, ওয়াবি মানে।
রওজা পাকির উদ্দেশ্যে সফর করা কি হারাম? কোন অলি আল্লাহর মাজারের উদ্দেশ্যে সফর করা কি হারাম? যারা বলে কোন অলি আল্লাহর মাজার জিয়ারতের উদ্দেশ্যে সফর করা হারাম, ওরা ওয়াহাবি।
কিসের সুন্নি তুমি? ওহাবী ওহাবী বলে তুমি গালিগালাজ করে ওয়াজ করো। আল্লাহর নবী কোনোদিন গালিগালাজ করে ওয়াজ করে নাই। খ্রিস্টানদের প্রতিনিধির সামনে আল্লাহর নবী মসজিদ নববীতে বক্তব্য দিয়েছে, উদার করে দিয়েছে তাদের জন্য বক্ষ জায়গাকে খুলে দিয়েছে, আর তার ফলশ্রুতিতে তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ঠিক না বেঠিক? আর তুমি সুন্নি দাবিদা, কিসের সুন্নি তুমি? তোমার ভিতরে সুন্নত নাই, তোমার ভিতরে কথায় কথায় ওহাবী ওহাবী আছে না নাই? এদের এক ঘন্টা ওয়াজের ভিতরে যদি আপনি শোনেন 20 মিনিট যায় ওহাবী ওহাবী গালিগালাজ করতে করতে।
লাগবে না। কিন্তু যাদের আমলে সুন্নত নাই, আকীদায় রসুলের সুন্নতের শিক্ষা নাই, আকীদায় আল্লাহর কোরআনের শিক্ষা নাই, চলাফেরায় উঠা বসায় আমল আখলাকে রসুলের সুন্নতের শিক্ষা নাই, তারা সুন্নি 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 জপমালা করতে করতে মারা গেলেও তারা আল্লাহর কাছে সুন্নি হতে পারবে না। কি হবে? বেদাতি। আর আকীদায় যদি শিরিক থাকে তাহলে মুশরিক। ঠিক কিনা ভাই? সুন্নি ওয়াহাবি বলতে আসলে কিছু নাই। আসলে মুসলমানদের সব মুসলমানের হকপন্থী মুসলমানদের পরিচয় একটা, তারা হবে আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কোরআন আর হাদিস আর রাসূলের সাহাবায়ে কেরামের জামাত মতো তারা জীবন সাজাবে, এটাই হকপন্থী মুসলমানদের পরিচয়।
সুন্নি মানে কি? এখন আমাদের সমাজে সাধারণত সুন্নি বলা হয় যাদের ডায়াবেটিস নাই, অর্থাৎ জিলাপি খায় মিষ্টির পরে, কথা বুঝতে পারছেন? মিষ্টি মিষ্টি একটু বেশি খায় আর কি। ধরেন ঘর উদ্বোধন করতে মিলাদ, দোকান উদ্বোধন করতে মিলাদ, তারপরে যাই আপনার ছেলে পরীক্ষা পাশ করছে মিলাদ, প্রতি কথা কথা মিলাদ। আর মিলাদ মানেই মিষ্টি, আর মিষ্টি মানেই হলো ডায়াবেটিস মুক্ত। তো সেজন্য বললাম যে সুন্নি বলতে আমাদের সমাজে বোঝানো হয় মূলত যারা ডায়াবেটিস নেয়, প্রচুর মিষ্টি খায়, জিলাপি খায়, এ হলো সুন্নি আমাদের সমাজের সংজ্ঞায়। আর ওয়াহাবি বলতে বোঝানো হয় আব্দুল ওয়াহাব নজদি রাহিমাহুল্লাহ, তার অনেক কার্যক্রমের ভিতরে একটা কার্যক্রম ছিল শিরকের বিরুদ্ধে তার অবস্থান ছিল খুব মজবুত, বেদাতের বিরুদ্ধে খুব অবস্থান ছিল মজবুত। ব্যাপক আলোচনার বিষয় আছে এখানে, সেই আলোচনা যাচ্ছি না, শুধু এটুকু বলি যে ওয়াহাবি বলতে ওই আব্দুল ওয়াহাব নজদি যেরকম শিরক বেদাতের ব্যাপারে একটু কঠোর ছিলেন এবং সেই কঠোরতার মাত্রা কতটুকু ছিল কতটুকু ছিল না সেটা অ্যানালাইসিস করার বিষয়, আমি সেদিকে যাচ্ছি না। আমি শুধু নামকরণের কারণ নিয়ে যেহেতু প্রশ্ন করছেন এই জন্য বলতেছি, ওনার দিকে তাকায় মনে করা হয় যে আব্দুল ওয়াহাব নজদির অনুসারী। এটা এদেশে একসময় কওমি ওলামা একরামকে বলা হইতো, এখন এটা ব্যাপক হয়ে গেছে, কারণ আপনার ওই জিলাপি খান্না লোকের সংখ্যা কমে গেছে, ডায়াবেটিসের রোগী বাড়ে গেছে।
ওহাবী শব্দটা এসেছে সৌদি আরবের, বর্তমান সৌদি আরবের যিনি একজন সংস্কারক ছিলেন, তিনি 1700 সালের মাঝামাঝি জন্মগ্রহণ করেন এবং আমার যতটুকু মনে পড়ে 1700 শতাব্দী অর্থাৎ অষ্টাদশ শতাব্দীর শেষে 1790-95 তিনি মৃত্যুবরণ করেন। এই মুজাদ্দিদ বা সংস্কারক তিনি বেদাতের বিরুদ্ধে ছিলেন, তার কর্মের ভুল ত্রুটি আছে, তবে তিনি বেদাত বিরোধী ছিলেন। পরবর্তীতে সারা দুনিয়াতে যে কোনো মানুষ বেদাতের বিরোধিতা করলেই তাকে ওহাবী বলা হয়। ওহাবিয়তের কোনো ডেসক্রিপশন নেই, যেখানে কেউ মোনাজাত না করে তাকে ওহাবী বলা হয়। অনেক জায়গায় আছে ধূমপান না করলে তাকে ওহাবী বলা হয়, কোথাও আছে কেউ সুন্দর কেরাত পড়লে তাকে ওহাবী বলা হয়। অর্থাৎ সমাজের ওই প্রচলনের বাইরে যে ব্যক্তিটা গেল ওই ওহাবী।
আচ্ছা,
এটা হলো অনেকটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিন প্রচার করতে লাগলেন, সমাজের মানুষেরা তার কোনো কথাকে খারাপ বলতে পারলো না, তার দাওয়াতটা সবই ভালো ছিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে আমরা কিভাবে মানুষদেরকে নিষেধ করব ওর কাছে যেও না? বললো যে সে সাবে হয়ে গেছে, সাবা আ মুহাম্মদ, সাবে মানে আমাদের বাপদাদার প্রচলিত ধর্ম ত্যাগ করে নতুন একটা ধর্ম নিয়ে আসছে, একটা গালি মাত্র। ঠিক ওহাবী শব্দটা বোন একটা গালিতে পরিণত হয়েছে। মূলত ওহাবী বলে কিছু জিনিস নেই। কোরআন সুন্নাহ মতো যারা চলে সমাজে দেখবেন, যারা কোরআন মানতে চায়, সহিহ সুন্নাহ মানতে চায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে চায়, যারা বেদাতকে ভালোবাসেন তারা তাদেরকে ওহাবী বলে গালি দেন। আমরা সবাইকে অনুরোধ করব, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করতে চান তাকে আপনারা কেন গালি দেন? তাহলে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালি দেওয়া হয়। এটা হলো মূল থিমটা। ওহাবী বলে মূলত কিছু নেই। কেউ বলে ওহাবিরা ওলি আল্লাহদের অস্বীকার করেন, কেউ বলে ওহাবিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে না। আসলে এই কথাগুলো সবই ভুল কথা। মূলত যাদেরকে আমরা ওহাবী বলি তারা সবই মানেন, তারাও মাযহাবু মানেন, তারা সুন্নাত মানেন, তারা ওলি আল্লাহদের মানেন, কোরআন মানেন, এবং তারা কেউই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহের ভক্ত নয়, কিন্তু তারা বেদাত বিরোধিতা করেন। এটা হলো সমস্যা।
এটাই সমস্যা।
জি।
জি।
কিন্তু আলহামদুলিল্লাহ মানুষ বুঝতে শিখেছে, এখন মানুষ জানে ওহাবী কারা সুন্নি কারা। যারা বেদা কবর পূজা করে, যারা কবর নিয়ে বাড়াবে, যারা উরস করে, মাজার পূজা করে, পীরে ভক্তি করে, তথাকথিত কবর সিজদা করে, এরা সবই হচ্ছে সুন্নি। আর আমরা যারা আল্লাহ এবং তার রাসূলের কথা বলি আমরা হচ্ছে ওহাবী। বলেন কোনটা ভালো বলেন তো? ওহাবী ভালো, আমরা সব ওহাবী, সোজা কথা ওহাবী, কোনো সমস্যা নেই।
ওহাব হচ্ছে আল্লাহর নাম। ওহাবী আল্লাহর বিকৃতি প্রথমে ধরলাম। দুই, ওহাবী মানে আরেকটি অর্থ হচ্ছে ধরে নেন আল্লাহ ওয়ালা, মানে আল্লাহ যে গুণকীর্তন করে। তো ভাই আল্লাহ ওয়ালা আমরা হতে চাই কি চাই না? ও অবশ্যই, সমস্যা কোথায়? আসলে তার অর্থটাই বোঝে না।
আমাদের বাংলাদেশে কিছু আলেমদের মুখে শুনবেন, ওহাবিদের ধারে কাছে যাওয়া যাবে না, ওহাবিদের কাছে যাওয়া যাবে না, ওহাবিরা খারাপ, ওহাবিরা পীর বিরোধী, ওহাবিরা কবর বিরোধী, ওহাবিরা আলেম বিরোধী ইত্যাদি কথা আপনারা অনেক লোকদের বক্তব্যে শুনবেন। বিশেষ করে যারা বাংলাদেশে সুন্নি দাবিদার বেদাতিরা, এরা এই কথাটা বেশি বলে। তখন আপনার মনে চিন্তা জাগে, ওহাবি মনে হয় একটা নিকৃষ্ট জাতি, ওহাবি মনে হয় একটা নিকৃষ্ট ব্যক্তির নাম। কিন্তু আপনিও জানেন না ওহাবি কি, আর যে বলছে সেও ভালো করে জানে না ওহাবি কি। ওহাবি কে? একজন ব্যক্তির নামের সাথে এই শব্দটা সংশ্লিষ্ট করা। তিনি হলেন কে? মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ।
কুল ইন্নামা, শুধু ইন্না দিলে মতো হতো, ইন্না মা দেওয়া আছে। অবশ্যই আমি তোমাদের মতোই মানুষ, মতো না মতোই, তোমাদের যা যা আছে আমারও তাই আছে। পার্থক্য কি? ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে আসে না, এইটাই পার্থক্য।
বলে ওয়াহাবি বলে কোনো দল বা জামাত বা কোনো ফিরকার নাম, এটা হচ্ছে অবাস্তব মিথ্যা কথা। এটা হচ্ছে মিথ্যা কথা, দুশ্মনদের গালি। দুশ্মন ঘরের দুশ্মন আর বাইরের দুশ্মন। বাইরের দুশ্মন ইংরেজরা ছিল, যারা এই নামটা সুন্নত কোরআন হাদিসের অনুসারী, যারা শিরক বেদাতে বিশ্বাসী ছিল না আর ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতো ভারত উপমহাদেশ, তাদেরকে ওরা নাম দিয়েছিল বাইরের শত্রু খ্রিস্টান। আর ঘরের শত্রু ছিল যত ভারতের মাজারপন্থী আর সুফি বেদাতপন্থীরা ছিল, তারা এই নামটি দিয়েছিল। এরা হচ্ছে ঘরের দুশ্মন। তো ঘরের আর বাইরে এই দুই দুশ্মন মিলে সহি আকিদার যারা অনুসারী ছিল আজকে থেকে 150, 200, 250 বছর আগে, ওই যুগ থেকে যখন শাইখুল ইসলাম আহমদ আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই এখানে সংস্কারের কাজ, ইসলার কাজ আর শিরক বেদাতের উৎখাত করলেন, সহি সুন্নত কায়েম করলেন, তৌহিদ কায়েম করলেন সৌদি আরবে, ওই যুগে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের নামে তারা এই মোহাম্মদই তো নাম দিতে পারছে না। ইমামের নাম কিন্তু মোহাম্মদ ছিল, বাপের নাম আব্দুল ওয়াহাব। মোহাম্মদীর নাম দিলে তো মোহাম্মদ আল্লাহ কার সাথে মিলে যাচ্ছে? রসুলের সাথে মিলে যাচ্ছে। এই জন্য বেদাতিরা দেখলো যে মোহাম্মদী নাম তো এরাকে দেওয়া যাবে না, হ্যাঁ, কারণ এরা তো আমাদের দুশ্মন। মোহাম্মদী নাম দিল না, কি নাম দিল? বাপের নামে আছে আব্দুল ওয়াহাব, তো ওই আব্দুল ওয়াহাব থেকে নাম দিল, যারা সহি আকিদার লোক তাদের নাম দিল কি? ওয়াহাবি নাম দিল। কিন্তু বেকুবরা জানে না যে আরো বড় কাজ করে দিল, বড় ফায়দার কাজ করে দিল আমাদের জন্য। সেটা কি? মোহাম্মদ হচ্ছে রসুলের নাম, আর ওয়াহাব কার নাম? হ্যাঁ, ইন্নাকা আনতাল ওয়াহাব কার নাম?
আল্লাহর নাম। তো নবীর নাম থেকে আমাদেরকে সরাইলো, কার নামের সাথে আমাদেরকে ভিড়িয়ে দিল? আল্লাহর নামের সাথে আমাদেরকে সম্পৃক্ত করে দিল।
ওহাব হলো আল্লাহর নাম, ইন্নাকা আনতাল ওহাব, ওহাব হলো আল্লাহর নাম। সৌদি আরবের মাটিতে শিরক, বেদাত এবং কুহিলিকায় ছেয়ে গেছিল এককালে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, সালাফে সালেহিনের পরবর্তী যুগে এসে যখন টার্কিশরা আরব দেশ শাসন করলো, তখন বিভিন্ন জায়গায় শহীদ মিনার এবং কবর মাজারের পূজা শুরু করেছিল। রিয়াদের পাশে দেরিয়া নামক জায়গায় ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই জায়েদ বিন খাত্তাবের নামে এক কবর ছিল। সেই কবরকে মাজার বানিয়ে তারা সেখানে তোয়াফ করত, সিন্নি মানত করত। রিয়াদের অদূরে একটা গ্রামের মধ্যে একটি খেজুর গাছ ছিল। বিবাহ না হলে কন্যারা ওখানে গিয়ে সেই খেজুর গাছের কাছে স্বামী কামনা করত। এই ধরনের শিরক বেদাত যখন ছেয়ে গেল, তখন আরব দেশে একজন মুজাদ্দেদ জন্মগ্রহণ করলেন, তার নাম মুহাম্মদ বিন আব্দুল ওহাব নজদি রহমাতুল্লাহ আলাইহি। তিনি এসে মুহাম্মদ বিন সউদ রহমাতুল্লাহ আলাইহির সহযোগিতায় সে দেশ থেকে শিরক ও বেদাতকে মূলোৎপাটন করেছিলেন। শিরক ও বেদাত মূলোৎপাটন করার কারণে সেই আন্দোলনকে মুহাম্মদ বিন আব্দুল ওহাব নজদির নাম অনুসারে মুহাম্মদী না বলে আল্লাহর নাম ওহাব অনুযায়ী ওহাবী আন্দোলন বলে ভারতবর্ষে যখন ইংরেজরা এদেশে ছেয়ে গেল, এদেশে ইংরেজদের সঙ্গে হিন্দুরা আপোষ করলো, বেদাতিরাও আপোষ করলো। রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লেখলো, জনগণ মন অধিনায়ক জয় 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 হে ভারত ভাগ্য বিধাতা। ইংরেজকে যখন ভারত ভাগ্য বিধাতা বলে রবীন্দ্রনাথ ঠাকুর যখন উপাধি দিল, তখন বেদাতিরা তাদের সাথে হাত মিলিয়ে ইংরেজদের গোলামি শুরু করে দিল। তখন ইংরেজদের বিরুদ্ধে যারা আন্দোলন করেছিলেন তারা ছিলেন কোরআন এবং সহিহ সুন্নাহ পন্থী আহলুল হাদিস। এই আহলুল হাদিসদের মসজিদে জোরে আমিন হতো, তারা বুকে আমিন হাত বাঁধতেন, জোরে আমিন বলতেন, রফুল ইয়াদাইন করতেন। এইগুলি দেখে দেখে ইংরেজরা সেই সব মসজিদে হামলা চালিয়ে তাদেরকে নির্মমভাবে কোণঠাসা করার চেষ্টা করেছিল এবং তাদেরকে ওহাবী নাম দিয়েছিল। এখনো আমাদের দেশে যারা শিরক বেদাতের বিরুদ্ধে কথা বলে তাদেরকে ওহাবী বলা হয়ে থাকে।